দুটোকে একটু জিজ্ঞেস করেন নাকি?
নিপা ভাইরাসে আক্রান্ত পূর্ব মেদিনীপুরের ময়নার এক যুবক। পূর্ব মেদিনীপুরে আশঙ্কার কোনো কারণ নেই জানান জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক। সারা রাজ্যের মধ্যে দুজন নিপা ভাইরাসে আক্রান্ত। তার মধ্যে পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চাঁদিবেনিয়া গ্রামে এক যুবক নিপা ভাইরাসে আক্রান্ত রয়েছে। জানা যায় ওই যুবক কর্মসূত্রে বারাসাতের একটি বেসরকারি হাসপাতালে কর্মরত ছিল। কিছুদিন আগে বাড়িতে খবর আসে ওই যুবকের জ্বর হয়েছে। বাড়ির লোকজন গিয়ে এবং সেখানে বন্ধু বান্ধবের সহযোগিতায় বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে জানা যায় ওই যুবক নিপা ভাইরাস পজিটিভ। কান্নায় ভেঙে পড়েছেন যুবকের পরিবার। পরিবারের সদস্যরা জানান, আট দিন আগে বাড়িতে সৌরভ জানায় সে জ্বরে আক্রান্ত। ডাক্তার দেখান এবং সেই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে সে। বর্তমানে তারা আতঙ্কে রয়েছেন।
ছেলের নাম?
সৌরভ মণ্ডল।
কি করেন?
বারাসাতে নারায়ণী হসপিটালে কাজ করে।
আম, আপনার ছেলের শুনলাম যে নিপা ভাইরাসে আক্রান্ত, কিভাবে হলো?
ও তো আজকে দেড় মাস বাড়িতে আসেনি। আমরা তো ওই আট দশ আট দিন আগে বলছে ফোন করতে, বাবা জ্বর হচ্ছে আমার। তারপরে আমি কীরকম ডাক্তার ডাক্তার দেখা, তারপর বলে হ্যাঁ আমি ডাক্তার দেখাইছি, হ্যাঁ জ্বরটা একটু কমে গেছে কমে গেছে সেই অবস্থা আবার ডিউটি করতেছে, সেই হসপিটালে ডিউটি করতেছে। তারপরে আবার মানে আবার বন্ধু বান্ধব তারা বলতেছে একটু জ্বর কমেনি গো, হ্যাঁ এই একশো দুই তিন এরকম করে আজ কয়েকদিন জ্বর, দুদিন জ্বর হচ্ছে। তারপরে আমি বলি তাহলে কী করা যাবে, না আমরা নার্সিং ওই হাসপাতালেই ভর্তি করে দিয়েছি। তারপরে মোটামুটি একটা কথা বলতো, আমার বাড়ির লোকও ওরা ভিতরে যে গেছে দেখতে, তাদের সঙ্গে ঘোরাফেরা করছে, চলছে, যা কিছু করছে। তারপরে ওই আমরা সেদিন গেছিলাম, একটু কথা বলছে, মানে মানে চায় সেরকম তার ই নেই আর কি, হ্যাঁ টেমিনাল নেই। তারপরে ওই তারপর দিন একটু কথা বলছে, তারপরে আর কথা বলেননি, মানে এমনি যেন পর্ব দুর্বল হয়ে যাচ্ছে।
হুম
তারপরে তো বিভিন্ন রকম তারা তার পরীক্ষা, ওর বন্ধু বান্ধবরা বিভিন্ন সেই হাসপাতালে সব রকম পরীক্ষা করে, কোনো কিছু বলে কাই কিছু ধরা পড়েনি। হুম, তারা এমআরআই আর ওই যে কি আর কি বলে সিটি স্ক্যান টেন, তারপর ওই সব করছে বলে, তার কীটা করতে বলে একটু ছাতে জল জমে গেছে, তার কি জল বার করছে ডাক্তার।
হুম
হ্যাঁ, তারপরে মোটামুটি এখন আবার আইসিতে দিয়েছিল, তারপরে এখন আইসিইউ আবার কি ই করে আবার এমনি ইসে রাখছে।
জেনারেল বেডে।
হ্যাঁ, মোটামুটি এখন হাত পা একটু কি লাড় দিচ্ছে।
হুম।
হ্যাঁ, এই পর্যন্ত দুদিন আজকে একটু আগে ফোন করছিলাম তার বন্ধু বন্ধুকে, বলে ওই একই রকম আছে।
দেখছি আমরা যখন যাই শনিবারে আমাদের সঙ্গে একটু নার্ভাস প্রচুর ছিল, তারপরে অনেক কি করতেন মানে কথা বলছে একটু, তারপরে তো এবারে নার্ভাস হয়েছে। আবার ওই যাবার পরে আবার সিটি স্ক্যান হলো, এমআরআই হলো, সেইগুলো পরীক্ষা আসতেন, ওই ধরা পড়ছে, ওই রোগটা ধরা পড়তেন বলে চিকিৎসা হরে। তা এমআরআই করার পরে আবার ছেলে কথা বলছে আমাদেরকে, বলে ভালো থাকো, তাই তোমরা চিন্তা করোনি, তোমরা খেয়েছো, আমাদেরকে বলছে। এরকম বলার পর
কি করে আক্রান্ত হলো জানলেন?
ওই বলছি প্রথমে জ্বর হচ্ছে বলছিল,
হুম।
তারপরে বলে রে জ্বর ওই ওষুধ খেলে কমে যায় রে, আবার আসে রে।
তবু কতদিন ধরে জ্বর চলছে?
ওই দুদিন বাড়াবাড়ি হচ্ছে বলছি।
আপনারা কবে ঠিক জানতে পেরেছেন?
আমরা জানতে পেরেছি আজকে এগারো বারো তেরো দিন
বারো তেরো দিন
জ্বর, জ্বরটা আর কি।
তখন আসতো কমে গেছে, ডাক্তার দেখাইছে,
জ্বরটা হয়ে আছে।
তখন জ্বর আসতো কমিতো, আবার ঔষধ খেলে ডিউটিও করছে ওই ওইটার উপরে।
ডিউটি করছে।
খুব খারাপ অবস্থার মধ্যে কতদিন আগে হয়েছে?
খারাপ অবস্থা ওই শনিবারে যেয়ে দেখি, আমার আগের দিন মানে ওই ভুল বকছিল, তারপরে আমার জামাই ওখানে গেছে, আর তারা বলে আসো তোমরা, ওই আমরা ওই শনিবারে ভোরে গিয়ে গিয়েছিলাম, ওখানে গিয়ে দেখি বাচ্চা এবারে নার্ভাস হয়েছে।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
ওখানে কে আছে?
ওখানে ওদের ডাক্তার নার্স সবাই।
জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর বিভাস রায় জানান যে পুরুষ নার্সকে ঘিরে কিছু কথা শোনা যাচ্ছে। তার বাড়ি এখানে হলেও তিনি এখানে আসেননি, তার সংস্পর্শে কেউ আসেনি। যদি তিনি সংক্রমিত হয়ে থাকেন তাহলে তার কর্মক্ষেত্রে হয়েছেন বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক আশ্বস্ত করে বলেন, সাধারণ মানুষের কিছুটা সতর্কতা অবলম্বন করলেই যথেষ্ট। বাদুড়ের লালারস থেকে নিপা সংক্রমণ হতে পারে, বিশেষ করে খেজুরের কাঁচা রস পান থেকে বিরত থাকতে হবে। তবে খেজুরের রস জাল দিয়ে গুড় বানিয়ে খেলে সংক্রমণে কোনো আশঙ্কা নেই। ফলমূল ভালোভাবে ধুয়ে খাওয়ার পরামর্শ দেন তিনি। পাশাপাশি পাখিতে খাওয়া ফল কখনোই না খাওয়ার পরামর্শ দেওয়া হয় তার পক্ষ থেকে।
নিপা নিয়ে কি নির্দেশিকা এসেছে এবং আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় কী পরিস্থিতি এই মুহূর্তে?
নিপা নিয়ে এখনও কোনো নির্দেশিকা আমাদের কাছে স্বাস্থ্য দপ্তর থেকে আসেনি, আর আসবার কথাও নয়। তার কারণ হচ্ছে যে নিপা সহ অন্যান্য অনেক ডিজিজই আমাদের সবসময়ই একটা নজরদারির ভেতরে থাকে, সেটা হচ্ছে আইডিএসপি। এবং এই আইডিএসপি নজরদারির ভেতর থেকেই কিন্তু যে জেলাতেই ধরা পড়েছে তাদেরও এই ওই সিস্টেম থেকেই ধরা পড়েছে।
হুম
এখানে আমরা অনেকগুলো রোগ লক্ষণকে আমাদের নজরদারির মধ্যে রাখি এবং এইটা পর্যালোচনা হতে থাকে। তাতে জ্বর, সর্দি, কাশি, গায়ে র্যাশ বেরোনো, ডায়রিয়া, এই ধরনের সমস্ত রোগ লক্ষণই আমাদের নজরদারির মধ্যে থাকে। তো পূর্ব মেদিনীপুর জেলাতে এখনও এরকম কোনো মানে নিপা আক্রান্ত কোনো কেস আমাদের জেলাতে ধরা পড়েনি, ঠিক এটা হচ্ছে বিষয়।
হুম।
কিন্তু আপনি একটু বলুন, এই সাধারণ মানুষ এই যে এখন সংবাদ মাধ্যমে যেভাবে প্রচার হচ্ছে বা কেন্দ্র সরকার থেকেও একটা গতকাল একটা নির্দেশিকা এসব পেয়ে পাওয়া গেছে যে নিপা নিয়ে মানুষকে কতটা সতর্ক থাকতে হবে এবং কী করলে এই বিষয়টা এড়ানো যায়।
হ্যাঁ, সতর্কতার প্রয়োজন আছে। নিপা নিয়ে মানুষকে এইটুকু বুঝতে হবে যে এটা সাধারণত বাদুড়ের লালারস থেকে হয়। তো বাদুড়ের লালারস যদি কখনো কোনো ফলে কিংবা এই যে খেজুরের গাছে যে খেজুরের রস হচ্ছে সেইখানে খেজুরের গাছের গায়ে যদি বাদুড় তার লালা ফেলে রাখে, তাহলে সেটা দিয়ে কেউ যদি উঠতে চায় তাহলে তার সংক্রমণ হতে পারে। এবং বাদুড়ের যদি সেই ওই খেজুরের রস যদি তিনি হ্যান্ডেল করেন তাহলে রসেও হতে পারে। তবে জাল দিয়ে গুড় করে ফেললে সেখান থেকে সংক্রমণ হওয়ার সম্ভাবনা নেই। নিপা ভাইরাস সাধারণত ইয়েতে ছড়ায়, এয়ারবর্ন ইনফেকশান, এটা মানে বাতাসের মধ্যে ছড়ায়, তবে ডাইরেক্ট কন্ট্যাক্টে হলেও ছড়াতে পারে। এগুলো মানুষের বোঝার জন্য জানানো, কিন্তু আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আর এই সময়ে যেটুকু সতর্কতা মেনটেন করতে হবে সেটা হলো যে ফল টল যেগুলো আছে সেগুলোকে একটু ভালো করে ধুয়ে টুয়ে খেতে হবে। আর খেজুরের রস বা কোনো কাঁচা রস না খাওয়া ভালো, যেগুলো বাদুড়ে খাওয়া টাওয়া ফল টল আছে মনে হবে দেখে যে অর্ধেক খাওয়া, পাখিতে খাওয়া, বাদুড়ে খাওয়া, এই ধরনের ফল টলগুলো না খেলেই ভালো। আর নিজেরা একটু সবসময়ই যে সতর্কতাটার জন্য মানুষ সবসময় ভালো থাকতে পারে সেটা হচ্ছে নাকে যদি একটা মাস্ক পরে থাকেন তাহলে অনেকখানি সংক্রমণ থেকে তার রক্ষা পেতে পারবেন। আর।
ঠিক আছে, খবর এলে একটু জানাবি।